হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাতটা বাজে। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে। এখন যাব হচ্ছে সবজি বাগানে। শাক সবজি যেগুলো তোলার মতো আছে সেগুলো তুলবো, তারপর যা ডিউটি রান্না করতে যেতে হবে। আজকে এমনিতেই কাজের প্রচণ্ড চাপ, কারণ মাঠে বাদাম তোলা হয়েছে, সেই বাদাম আজকে বাড়িতে আনা হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তোমরা প্লিজ প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন আর বকবক করছি না, তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে। তো চলো টাটা। এখন আমি চলে এসেছি থানকুনি পাতা তুলতে। বাসি পেটে কয়েকটা থানকুনি পাতা খেয়ে নেব। বন্ধুরা, এখানকার সমস্ত থানকুনি পাতা কিন্তু তুলে দেওয়া হয়েছিল, দেখো আবার ভর্তি হয়ে গেছে। থানকুনিটা এরকমই, একবার লাগাতে পারলে হয়, তারপর সেখান থেকে হতেই থাকে। থানকুনিটা খেয়ে নিয়ে চলে এলাম বাগানে। এবার যা যা সবজি তোলার মতো আছে সব গুছিয়ে তুলে নেব। তো এখানে এসে দেখি বেশ কয়েকটা বেগুন তোলার মতো হয়েছে, কিন্তু বিষয় হচ্ছে ভীষণ কাটা, যেরকম গাছে কাটা সেরকম পাতায় কাটা, আবার বেগুনগুলোতেও প্রচণ্ড কাটা, ওই মুখের দিকটা আমি তো টেনে ছিঁড়তেই পারছি না। বেগুনগুলোর সাইজ যে খুব বড় তা না, মিডিয়াম সাইজ, কিন্তু খেতে না খুব ভালো, খুব সুন্দর সিদ্ধ হয়। দেখো ওই কালো বেগুনটা মনে হচ্ছে আর বড় হবে না, তার জন্য তুলে নিলাম। দুটো একটা কুলি বেগুনও হয়েছে। এবার তুলবো ডাঁটা। দেখেছো বন্ধুরা, ডাঁটাগুলো কত বড় বড় হয়েছে আর ভীষণ মোটা হয়েছে। গোড়াটা এত শক্ত, দেখো আমি তুলতেই পারছি না। একটা ডাঁটা তুলতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। অবশেষে অবশেষে পেরেছি, কিন্তু ডাঁটার গোড়ায় তো এক কুইন্টাল মাটি, এখানে ঝেড়ে নেব। দেখেছো কি মোটা মোটা হয়েছে, পুরো পাচনের সাইজ। তো চলো আর একটা তুলে নিই, একটাতে হবে না। এই দেখো ভীষণ মোটা মোটা হয়েছে, আর খেতেও খুব ভালো জানো তো, খুব মিষ্টি আর খুব ভালো সিদ্ধও হয়। তো চলো এবার কাটিং কুটিং করতে হবে। বাবা আবার নিয়ে এসছে পাট শাক, আজকে পুরো সবুজে সবুজ, কি সুন্দর পাট শাকগুলো, পুরো কচি। এখানে আছে পটল, বেগুন কাটা হয়েছে, ডাঁটা কাটা হয়েছে, আলু। তো চলো এবার গুছিয়ে নিয়ে রান্নাবান্না শুরু করতে হবে তো।
বাবা আজকে নিয়ে এসছে কাতলা মাছ। তো মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমি সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। এবার মাছের ঝোলের জন্য আলুগুলোকেও ভেজে নেব, তারপর ঝোলটাকে বসিয়ে দেবো। একটুখানি মাছের ডিম আর তেলও ছিল, তো সেটাকে পেঁয়াজ, তারপর লঙ্কা আর বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করব। ভীষণ গরম লাগছে জানো তো, আমার তো মনে হয় যে এই গরমে সবথেকে কষ্টের কাজ হচ্ছে রান্না করা। তো যাই হোক, চলো রান্নাটা করে নিই, তারপর শেয়ার করবো কী কী রান্না হলো। অবশেষে রান্নাটা কমপ্লিট হলো। আমি আমার জন্য ভাত বেড়ে নিয়েছি, রয়েছে মাছের ডিম ভাজা, এক পিস মাছ ভাজা নিয়েছি, ঝোলটা আমি নিইনি। আর এখানে আছে ডাঁটা চচ্চড়ি, আর রয়েছে পাট শাক ভাজা। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। তো সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। দেখো বন্ধুরা, মাঠের থেকে বাদামগুলো বাড়িতে আনা হচ্ছে। আপাতত এই কটা আনা হয়েছে, আবার আনতে গেছে। এইগুলো তোলা হয়েছে চার পাঁচ দিন আগে। তো তুলে গাছগুলো কেটে শুকাতে দেওয়া ছিল, আজকে বাড়িতে আনা হলো। বন্ধুরা, তোমাদের মনে আছে মাঝে একদিন এই মাঠে গিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম একটা গাছ তুলে যে কীরকম ফলন হয়েছে। তখন দেখাচ্ছিল যে সাতটা আটটা ফল হয়েছে। মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো যে মনে হয় ফলন ভালো হবে না, কিন্তু বাড়িতে আনার পর দেখো বেশ কিন্তু ভালোই ফল ধরেছে। একটা গাছে না হলেও বারো থেকে পনেরোটা ফল আছে। তো এগুলি আনা হয়েছে, আবার আনতে গেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, সব বাদাম বাড়িতে আনা হয়ে গেছে। এপাশেরগুলো একদমই কাঁচা, এগুলো আজকে তুলে আজকেই কেটে আনা হয়েছে, মানে গাছটা কেটে ফেলে দিয়ে গোড়াটা আনা হয়েছে। আর আগেই বললাম ওপাশেরগুলো আগে তোলা, ওগুলো শুকিয়ে গেছে। কি হয়েছে বলো তো, অনেক বাদাম চুরি হয়ে গেছে মাঠে, শুকাতে দেওয়া ছিল, সেই জন্য আজকে কাঁচা কেটে আজকেই নিয়ে এসেছে। দেখো পুরো উঠোন ভর্তি। আর যেগুলো ছাড়ানো আছে এগুলো হচ্ছে বাদাম তুলতে গেলে মাটির নিচে কয়েকটা থেকে যায়, তো সেগুলোই তুলে আনা হয়েছে। পুরো উঠোন ভর্তি। এখন কাজ হচ্ছে বাদাম ছাড়ানো। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কাদের কাদের বাদামের চাষ হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমি বসে গেছি শরবত তৈরি করতে, মানে যারা আমাদের বাদাম তুলছে ওনাদের জন্য, ওনাদেরকেও দেবো আর আমরাও খাবো। আখের গুড় দিয়েই বানাচ্ছি। তো দেখো শরবত আমার রেডি, এবার ওনাদেরকে দেবো আর আমরাও খেয়ে নেব। আবার সেই আগের মতো তাপমাত্রা বেড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম সহ্য করার মতো না। যেরকম গরম সেরকম রোদের তাপ। অবশ্য একদিকে ভালো, তিল বাদাম এ সমস্ত তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মানে গোছাতে সুবিধা হবে আর কি। তো আজকে মাঠের থেকে বাদামগুলো আনতে আনতেই বেলা চলে গেল, সেই রকম রোদ্দুর পেলো না। কালকে আবার ছড়িয়ে দিতে হবে।
বাদাম, তিল এগুলোই প্রচণ্ড খাটনি, তাও তো ভালো রোদ্দুর হচ্ছে। যদি বৃষ্টি হতো কী অবস্থা বলো তো? এগুলো না শুকিয়ে রাখলে তো পুরো ছাতা ধরে নষ্ট হয়ে যেত। যেমন কষ্ট হচ্ছে গরমে, সেরকম একটা সুবিধা যে এইগুলো গোছাতেও সুবিধা হচ্ছে। বাবাকে কিন্তু এখন বারণ করা হয় যে এখন তোমার বয়স হচ্ছে, চাষবাস একটু কমাও, কিন্তু উনি তো শুনবে না। ধান ছিল, পাট রয়েছে, তিল ছিল, বাদাম ছিল, কথা বলে শুনবেই না। আজ আমি করব পাকা আম মাখা। কি অবাক হচ্ছে তো? পাকা আম আবার মাখা হয় নাকি? হ্যাঁ গো বন্ধুরা, আমাদের এই গাছের আমটা পাকা আমই মাখা করতে হয়। প্রচণ্ড টক, যেমন কাঁচাই টক তেমন পাকলেও টক। তার জন্য এর মধ্যে লবণ, চিনি, কাসুন্দি, লঙ্কা, লেবু পাতা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো চলো খেয়ে নিই, আবার পরে কথা হবে। এর মধ্যে আজকে আবার কটা তিলও নাড়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ বাবা ওই পাশটায় তিলগুলো গোছাচ্ছে। এদিকে বেলাও নেই, রোদ্দুর চলে গেছে, বাদামগুলো গোছাতে হবে। তবুও মা ওপাশ থেকে ওগুলো গুছিয়ে নিয়েছে, এবার এপাশেরগুলো গোছাতে হবে। তারপর স্নান করে আমি পুজোটাও দিয়ে নিলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তো এবার দুপুরে খাওয়া দাওয়াটা করব। যদিও এখন আর দুপুর নেই, বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে চলল। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে সন্ধ্যা হয়ে গেল। দেখো বাবা এখানে বাদামগুলো গোছাচ্ছে, আর মা দিদি ওপাশে তিলগুলো গোছাচ্ছে। প্রচণ্ড খাটনি হচ্ছে জানো তো। সেই ধান থেকে শুরু হয়েছে, ধান, ধানের পরে তিল, তিলের পরে বাদাম। তো তিল এখনও গোছানো তো কমপ্লিট হয়নি, বাদাম তো সবে শুরু। তো আমাদের সবারই প্রচণ্ড খাটনি হয়ে যাচ্ছে, কি আর করা যাবে, তাই না বলো? সন্ধ্যাবেলা কটা বাদাম ভেজেছি আর করেছি দুধ চা। আর আজকে ডিনারে রয়েছে রুটি, আম, ডিম আলু ভাজা আর ডিমের পোচ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, good night.